আসন্ন কালীপূজা, ছট পুজো শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে অন্ডাল থানার অধীনস্থ সমস্ত পুজো কমিটিগুলির সঙ্গে পুলিশ কর্মীরা একটি বৈঠকে মিলিত হন। এই বৈঠকে এসিপি পিন্টু সাহা বলেন, প্রতি বছরের মতো এবছরও কালীপুজো ও ছট পুজোকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে হবে এবং এ বিষয়ে সুপ্রিম কোর্ট যে নিয়মাবলী নির্ধারণ করেছে সেগুলির ভিত্তিতে আমাদের চলতে হবে। তিনি বলেন, পুজোয় ডিজে অনুমোদিত নয় এবং অতিরিক্ত পরিমাণে আতশবাজিও নিষিদ্ধ। যদি কেউ নিয়ম ভেঙে কোনো ধরনের কার্যকলাপ করার চেষ্টা করে তবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি পুজো কমিটির সমস্ত সদস্যদের উদ্দেশ্য করে বলেন, পুজো শান্তিপূর্ণভাবে করতে হবে এবং 23 তারিখের মধ্যে প্রতিমা বিসর্জন সম্পন্ন করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের মধ্যে আমাদের পুজো সম্পন্ন করতে হবে। এই বৈঠকে উপস্থিত ছিলেন সিআই পিন্টু মুখার্জি, অন্ডাল থানার ওসি মেঘনাথ মণ্ডল, অন্ডাল ব্লকের সভাপতি কালোবরণ মণ্ডল, কৌশিক মণ্ডল, পার্থ দেওয়াসী, জেলা সাধারণ সম্পাদক রূপেশ যাদব, কাঞ্চন মিত্র এবং অন্ডাল থানার অন্যান্য পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, NEWS A.
আমরা অন্ডালে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান, আমরা যদি দুর্গাপুজো থেকে শুরু করি, দীপাবলি, ছট, মহরম, ঈদ, একদম বড়দিন পর্যন্ত আমরা প্রত্যেকে প্রত্যেকটা উৎসবে এমনভাবে অংশগ্রহণ করি যে এটা কোন ধর্মের কোন।
আজকে বিশেষ কিছু বলার নেই, সব বক্তাই বললেন। আমি খালি একটা কথাই বলবো যে বিশেষ করে ছট পুজোর নিয়ে, ছট পুজোতে কিন্তু এই বছর জল প্রচুর হয়েছে।
শুভেচ্ছা জানাচ্ছি। মিটিং তো অনেকক্ষণ ধরেই চলছে, সভা অনেকক্ষণ ধরেই চলছে। প্রত্যেকটা উৎসব বা পুজোর আগে আমরা যারা অর্গানাইজার থাকেন তাদেরকে নিয়ে।
नियम तो ठीक ही है सब, जो जो अभी तो सब आलोचना हुआ है थाना में, जो निर्देश दिया है वो माना जाएगा सब। और यही सब। और सब पड़ाका जो बोल रहा तो वो तो ग्रीन लाइट जो है वही बनाने पड़ेगा।
पटाखा का लेकर के जो आप लोगों का निर्देश, डीजे भी नहीं बजेगा।
हाँ, ना डीजे उजे तो बनाने का परमिशन नहीं दिए।
डीजे भी बजाने का प्रशासन तरफ से मना है। आप लोग किस तरह से देख रहे हैं?
हम लोग भी चाह रहा यही ठीक होना चाहिए, ठीक है।
ये ठीक
और सबको बधाई देता है आगामी दीपावली और छठ पूजा के दिन।
आपका नाम?
मेरा नाम उत्पल मंडल।
প্রত্যেকটা থানাতেই অলরেডি আমরা কোঅর্ডিনেশন মিটিং করেছি এবং আমাদের এই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন অর্গানাইজার এবং জনপ্রতিনিধি, তাদেরকে আমরা অলরেডি জ্ঞাত করেছি যে কোনো রকম শব্দবাজি যেগুলো গ্রিন ক্র্যাকার্স ছাড়া সেগুলো ব্যবহার করা যাবে না। সেগুলোর জন্য আমাদের ইতিমধ্যে বিভিন্ন ব্যবসায়িক জায়গায় আমরা রেড শুরু করেছি, ধরপাকড় শুরু হয়েছে। ইতিমধ্যে কিছু বাজি আমরা, এরকম বাজি আমরা বাজেয়াপ্ত করেছি এবং এরকম যদি কোনো খবর আমাদের কাছে থাকে এবং যেগুলো নিয়ম বহির্ভূত, আমরা সঙ্গে সঙ্গে ড্রাস্টিক অ্যাকশন নেব।
স্যার, এই ছট পুজোর সময় মূলত আপনাদের প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ?
যেহেতু এবার প্রত্যেক নদীতে জল বেশি আছে, সেই কারণে আমাদের সিভিল ডিফেন্সের টিম থাকবে এবং প্রত্যেকটা ঘাটে যাতে পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ারদের আমরা থাকার জন্য বলেছি এবং পাশাপাশি আমাদেরও সিভিক ভলেন্টিয়ার্স প্লাস আমাদের অফিসার ফোর্স প্রত্যেকটা ঘাটে মোতায়েন থাকবে।
বিসর্জনে স্যার যদি ডিজে ব্যবহার করা হয়, কী পদক্ষেপ নেওয়া হবে?
আমরা ডিজে ব্যবহারের জন্য বারণ করেছি, নিষেধ করা হয়েছে। আইনগত আমরা ব্যবস্থা নেবো যদি কোথাও ডিজে ব্যবহার হয়।
ঠিক আছে।
Thank you.